প্রাক্তনীদের নতুন ফ্যান উপহার বিদ্যালয়ের কর্তৃপক্ষকে। জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়ের উননব্বই সালের প্রাক্তনীরা এবার সামাজিক কাজে এগিয়ে এলেন। তাদের নিজস্ব বিদ্যালয় অর্থাৎ ফণীন্দ্রদেব বিদ্যালয়কে আজ ছটি সিলিং ফ্যান তুলে দিলেন বিদ্যালয়ের কর্তৃপক্ষের হাতে। আর গরমে নতুন ছটি সিলিং ফ্যান পেয়ে খুশি প্রকাশ করছেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ। এ বিষয়ে বিদ্যালয়ের এক প্রাক্তনী কিংশুক ঘোষ বলেন, বিদ্যালয়ের লাইব্রেরিতে ফ্যান দরকার ছিল, খবর শুনে আমরা আজকে ছটি ফ্যান তুলে দিলাম। আগামীতেও বিদ্যালয়ের পাশে আমরা থাকব। অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, ছটি ফ্যান পেয়ে বিদ্যালয়ের দারুণ উপকৃত হবে।
আজকে আমরা এফডিআই স্কুলের এইটি নাইনের মাধ্যমিক আমরা আমরা কিছুদিন আগে জেলা স্কুল এবং এফডিআই আমরা এইটি নাইন আমরা একসঙ্গে একটা মৈত্রী খেলার আয়োজন করেছিলাম, যে দুটো স্কুল একসঙ্গে যারা, আমরা পঞ্চাশ ঊর্ধ্ব যারা হয়ে গেছি, তা আমাদের সেই খেলাটা করার পরে আমরা একটা ফান্ডিং করেছিলাম। আমরা আমাদের প্রথম থেকে ইচ্ছা ছিল স্কুলের জন্য কিছু করবো, যেহেতু সবাই আমরা এফডিআইয়ের জন্য একটা গর্ব অনুভব করি। তাই স্কুলের একটা লাইব্রেরি হয়েছে, সেখানে কিছু ফ্যানের দরকার। এই স্কুলেরই আমাদের প্রাক্তন ছাত্র, বর্তমানে স্কুলের শিক্ষক উদ্দালক ভট্টাচার্য, উনি আমাদের জানায় এবং আমরা সমস্ত ছাত্ররা মিলে সিদ্ধান্ত নিই যে এই লাইব্রেরির যে ফ্যানটা দরকার সেটা আমরা স্কুলের হাতে তুলে দেবো এবং ভবিষ্যতে আমরা স্কুলের যে কোনো রকম উন্নয়নমূলক কাজে আমরা মাধ্যমিক এইটি নাইন যারা এইটি নাইনের মাধ্যমিকে যারা আমরা আমরা চেষ্টা করবো স্কুলের পাশে থাকার।
আজকে কতগুলো কি দিল?
এটা খুবই আনন্দের ব্যাপার যে কি আহ, আমাদের সঙ্গে তারা এখনো স্কুলের আহ, সঙ্গে একাত্মতা অনুভব করে যে এই যে আহ, সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এটা স্কুলের পক্ষে, স্টুডেন্টদের পক্ষে বড় প্রাপ্তি আমি মনে করি।
এটা কতটা কাজে লাগবে এই গরম এখন?
নো ডাউট এটা ভালো কাজ দেবে, কেননা আহ, ছেলেদের তো সব আহ, কি বলে ইয়েগুলো আমরা তুলে উঠতে পারি না, অনেক সময় আহ, কিছু ঘাটতি থেকে যায়। এইভাবে প্রাক্তন স্টুডেন্টরা যদি স্কুলের পাশে এসে দাঁড়ায় তাহলে অবশ্যই আমাদের ছেলেমেয়েরা উপকৃত হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.